আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি পবিত্র মক্কাতুল মুকাররমায় হযরত আমেনার বাড়ির সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের পিছনে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, দোতলা বিল্ডিং, সেটি সেই জায়গায় ছিল হযরত আমেনার বাড়ি। বর্তমানে সেখানে সৌদি সরকার একটি মাকতাবা, একটি লাইব্রেরি তৈরি করেছে। এই জায়গায় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আগমন করেন এবং আমরা ইতিহাস গ্রন্থগুলোতে দেখতে পাই সে সময় প্রিয় নবীর আগমনের সময় সমগ্র বিশ্ব আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। সে সময় কাবার অভ্যন্তরের মূর্তিগুলো সেজদায় লুটিয়ে পড়েছিল। সে সময় পারস্যের সম্রাটের তখতাউস সিংহাসন উল্টে গিয়েছিল। পারস্যের অগ্নিপূজকদের সেই আগুনের কুণ্ডলীটি দপ করে নিভে গিয়েছিল। এ ধরনের অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল প্রিয় নবীর আগমনের সময়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে সেই ঐতিহাসিক পবিত্র জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
মাকতাবাটি বন্ধ থাকায় আমরা ভিতরে প্রবেশ করতে সক্ষম হলাম না। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো অন্য আরেকদিন আমরা আপনাদেরকে মাকতাবার ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
آخرنا محمد، صلوا على محمد.